প্রাকৃতিক দুর্যোগের সময় নিজ বিধানসভা কেন্দ্র এলাকায় দুর্গত মানুষদের ত্রাণ দিতে গিয়ে শারীরিক ও মানসিকভাবে আক্রান্ত বনমালীপুরের বিধায়ক গোপাল চন্দ্র রায়। এমনটাই অভিযোগ এনে এবার আগরতলা পূর্ব থানায় বিক্ষোভ দেখালো বনমালীপুর ব্লক কংগ্রেস। বিক্ষোভ কর্মসূচি থেকেই কংগ্রেস দলের এক প্রতিনিধি দল থানার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জের সাথে মিলিত হয়ে অবিলম্বে দোষীদের গ্রেফতারের দাবি জানান। দাবি অনাদায়ে প্রয়োজনে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন কংগ্রেস নেতৃত্ব।
রাজ্যে সাম্প্রতিককালে প্রাকৃতিক দুর্যোগে আগরতলা শহর সহ শহরতলি বিভিন্ন এলাকা ভয়াবহ বন্যার আকার ধারণ করে, আর তাতে করে হাজার হাজার মানুষ আশ্রয় নেন ত্রাণ শিবিরে। ত্রাণ শিবিরগুলিতে আশ্রিতদের পাশে দাঁড়ায় সরকার ও বিভিন্ন সংগঠন। কিন্তু শহরতলি শ্রীলঙ্কা বস্তি এলাকায় ত্রাণ শিবিরে আশ্রিতদের ত্রাণ দিতে গিয়ে বাধার সম্মুখীন হলেন বনমালীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র রায়। শুধু তাই নয়, স্থানীয় কিছু দুষ্কৃতিকারী তাকেও তার সঙ্গীদের শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে বলে অভিযোগ। পরে বাধ্য হয়ে তিনি অসহায় মানুষদের পাশে পৌঁছতে না পেরে গৃহবন্দী হয়ে পড়েন। কিন্তু সাম্প্রতিককালের এই ঘটনায় যারা যুক্ত তাদের নামধাম জানিয়ে পূর্ব থানায় অভিযোগ দায়ের করা হলেও এখনও পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। ঘটনার 10 দিন পরেও পুলিশের এই নীরবতায় তীব্র ক্ষোভ প্রকাশ করে বৃহস্পতিবার পূর্ব থানায় বিক্ষোভ প্রদর্শন করে কংগ্রেস দলের কর্মীরা। তাদের দাবি, এলাকার নির্বাচিত প্রতিনিধির উপর শারীরিক ও মানসিক নির্যাতনের ঘটনায় যারা জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি থেকে কংগ্রেস দলের এক প্রতিনিধি দল পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির সাথে মিলিত হয়ে তাদের বক্তব্য তুলে ধরেন। অবিলম্বে যদি বিধায়কের উপর আক্রমণকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা না নেন পুলিশ, তাহলে আগামী দিন গোটা রাজ্যে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন কংগ্রেস নেতাকর্মীরা।
নইলে এই লড়াই চলছে, চলবে। নইলে এই আন্দোলন চলছে, চলবে। নইলে এই বিক্ষোভ চলছে, চলবে। নইলে এই ধর্ণা চলছে, চলবে।
প্রফেসর্স কলোনিতে যখন উনি বন্যায় দুর্গতদের পাশে গিয়ে দাঁড়ান, তখন বিজেপির কিছু গুন্ডা বাহিনী, বাইক বাহিনী, 10-15 জন ওনাকে প্রফেসর্স কলোনিতে গিয়ে ওনার উপর আক্রমণ করে। ওনাকে ঘর থেকে বেরোলে ওনাকে হাত পা ভেঙে দেওয়া হবে, নানা রকম অশ্রাব্য গালিগালাজ থেকে শুরু করে ওনাকে দৈহিকভাবে নির্যাতন করে, যার জন্য উনি বাধ্য হয়ে ওনার আত্মরক্ষার্থে উনি ওখান থেকে সরে আসেন। ওনার সঙ্গে যারা ছিলেন প্রত্যেকের উপর আক্রমণ করা হয় এবং বন্যায় দুর্গত বাকি অংশগুলি উনি পরিক্রমা করতে পারেননি এবং শেষ পর্যন্ত ওনাকে ওনার জনগণের প্রতি সাহায্যের হাত সংকুচিত করে সংকুচিত করে ওনাকে গৃহবন্দী হয়ে থাকতে হয়েছে।
Bureau report, Search India TNN.